নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো ছানার ডালনা। তার জন্য দেখুন প্রথমেই আমি একটু কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, কারণ কড়াইয়ে জল দিয়ে দিয়ে তারপর যদি আপনি দুধটা দেন তাহলে কিন্তু তলায় বসে যায় না। তাই অল্প একটু জল দিয়ে সেটা গরম হয়ে যাওয়ার পর আমি দুধটা দিলাম। এবার দুধটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এই দুধ থেকেই আমি ছানা কেটে নেব। দেখুন দুধটা দিয়ে কিছুক্ষণ গরম হতে দিতে হবে। দেখুন গরম হয়ে গেছে। এই সময় ভালো করে একটু হাতাতে করে নেড়ে নিলাম। দেখুন এইভাবে ফুলে উঠেছে। এই সময় আমি পাউডার দিয়ে দিলাম, ক্যালসিয়াম পাউডার। ক্যালসিয়াম পাউডার দিয়ে এই ছানাটা আমি দুধটা কাটলাম। দেখুন অল্প একটু দিয়ে এইভাবে কিন্তু ফুটতে দিতে হবে। আমি এই সময় কিন্তু গ্যাসটা অফ করে দিলাম। এইভাবে আমি ছানা কেটে নিয়েছি। ছানা কেটে নেওয়ার পর ঘরে দুধ থেকে ছানা তৈরি করলে কিন্তু সেটা খেতে খুব টেস্টি হয়। দেখুন ছানা থেকে আমি জলটা বের করে নিলাম। এইভাবে ছানা থেকে জলটা বের করে কিছুক্ষণের জন্য এটা হ্যাঙ্গিং করে রেখে দিয়েছিলাম। দেখুন সুন্দর করে কিন্তু ছানা থেকে জল ঝরে গেছে। এরপর দেখুন ছানাটাকে এইভাবে হাতে করে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। দেখুন এইভাবে ডলে ডলে কিন্তু সুন্দর করে মাখতে হবে। ছানাটা যত সুন্দর মাখা হবে তত কিন্তু ছানার ডালনাগুলো সফট হবে। দেখুন এইভাবে সুন্দর করে আমি কিন্তু মেখে নিলাম। এরপর এতে অল্প একটু নুন দিয়ে দিলাম, আর দিলাম এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা দেওয়াতে কালারটা সুন্দর হবে। এর সাথে একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আবার মাখিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মাখিয়ে নেওয়ার পর এতে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব অল্প একটু ধনে গুঁড়ো। দিয়ে আবার ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। অল্প একটু লঙ্কা গুঁড়ি দিলাম। লঙ্কা গুঁড়ো দেওয়াতে একটু ঝাল ঝাল হবে। দিয়ে ভালো করে কিন্তু এটা আবার মাখিয়ে নিতে হবে। দেখুন অল্প একটু এর সাথে কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়াতে বেশ বাইন্ডিংটা খুব সুন্দর হবে সেই জন্য। দেখুন এরপর ভালো করে কিন্তু আমি হাতে করে মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে। যত সুন্দর করে মাখাবেন তত সুন্দর কিন্তু ছানার ডালনা খেতে ভালো হবে। দেখুন এইভাবে সমানে মেখে নিলাম। দেখুন এইভাবে সুন্দর করে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এরপর হাতে দেখুন অল্প একটু রিফাইন অয়েল মাখিয়ে নিয়ে এইভাবে গোল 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 করে করে নিলাম। আপনি কিন্তু যে কোনো শেপেই করতে পারেন, কিন্তু আমি এইভাবেই করে নিলাম। দেখুন এইভাবে নিয়ে গোল করছি, সুন্দর করে গোল করে নিয়ে মাঝখান দিয়ে দেখুন একটু প্রেশার দিয়ে দিচ্ছি, হাতের তালুতে করে অল্প একটু প্রেশার দিলাম। সবগুলোই আমি করে নিয়েছি। দেখুন এইভাবে করে নিলাম। এরপর একটা মশলা তৈরি করছি। এতে দেখুন ধনে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দেখুন 1 চামচ জিরে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা দিলাম, তারপর দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। আর যারা লঙ্কা গুঁড়ো দিতে চান না তারা কিন্তু লঙ্কা গুঁড়ো বাদ দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম এর সাথে একটু গরম মশলা, আর গরম মশলা আর এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। দিয়ে সমস্ত কিছু কিন্তু একটু জল দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখুন এতে অল্প একটু নুনও দিয়ে দিলাম। এতে করে কিন্তু মশলাটা জলে ভিজিয়ে রাখলে খুব খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষা যায়, সেই জন্য দিয়ে দিচ্ছি। আর এর সাথে অল্প একটু কিন্তু চিনিও দিয়েছি, মানে ব্যালেন্স আসবে বলে। দেখুন এরপর জল দিয়ে ভালো করে কিন্তু মশলাটা দেখুন গুলে রেখে দিচ্ছি, কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে মশলা কিন্তু খুব সুন্দর কষা যায় আর তরকারির স্বাদও কিন্তু খুব ভালো হয়। দেখুন আমার মশলাটা ভেজানো হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে সর্ষের তেল দিলাম। আমি সর্ষের তেলে কিন্তু রান্না করছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন অয়েলেও করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর দেখুন ছানার যে আমি বড়াগুলো করে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন, নইলে কিন্তু ছানার বড়াগুলো পুড়ে যেতে পারে। দেখুন এইভাবে একে একে সব ফ্রাই করে নেব। আর অল্প একটু ফ্রাই করে নিচ্ছি, খুব বেশি ফ্রাই করার দরকার নেই। দেখুন এইভাবে সুন্দর করে ফ্রাই করে আমি তুলে নিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেলে কিন্তু উল্টে দেব। দেখুন সবগুলোই কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ। দিয়ে একসাথে কিন্তু সব মশলা, সব ফোড়নগুলোই গরম করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এতে কিন্তু আদাটা আমি কুড়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা আর আদা একসাথেই পেস্ট করে দিতে পারেন, আমি কিন্তু আদাটা কুড়েই দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এরপর মশলাটা কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে। দেখুন এতক্ষণ ধরে মশলাটা ভিজিয়ে রাখার জন্য দেখুন মশলাটা খুব সুন্দর করে কিন্তু ভিজে গেছে আর কষাও কিন্তু খুব সুন্দর হবে। এরপর আমি দিয়ে দিলাম টমেটোটা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে এরপর ভালো করে মশলাটা কিন্তু কষে নিতে হবে। এতে করে কিন্তু ডালনার স্বাদটা অপূর্ব হবে। দেখুন কিছুক্ষণ কষতে দিতে হবে। আমার কষা হয়ে গেছে। এই সময় আমি অল্প একটু টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। দেখুন 4 চামচ মতন টক দই নিয়েছিলাম। টক দইটা নিয়ে খুব ভালো করে ফেটিয়ে এর সাথে মিশিয়ে দিলাম।
দেখুন ভালো করে কিন্তু কষে নিতে হবে। দেখুন মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখনই বুঝতে হবে আমাদের কিন্তু প্রায় হয়ে গেছে। দেখুন এইভাবে কষতে কষতে দেখুন তেলটা কিন্তু মশলা থেকে ছেড়ে দিয়েছে। আমাদের মশলা কষা হয়ে গেছে আর এর থেকে খুব সুন্দর একটা কিন্তু সুগন্ধও বেরোচ্ছে। আমি অন্যদিকে কিন্তু জল গরম করতে দিয়েছি। আমি রান্নাতে সাধারণত গরম জলই ব্যবহার করে থাকি। গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ কিন্তু আবার এটা ফুটতে দিতে হবে। দেখুন এতে আর আলাদা করে কিছুই দিতে হবে না, কারণ আমি এই মশলার মধ্যে সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম। দেখুন তেজপাতাগুলো তুলে দিচ্ছি, তাহলে কিন্তু ডালনাটা খাওয়ার সময় খেতে গ্রেভিটা ভালো লাগবে, কারণ এগুলো অনেক সময় মুখে পড়লে খুব একটা ভালো লাগে না, তাই আমি তুলে দিই। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে কিন্তু রেখেই দেবেন। দেখুন এবার কিছুক্ষণ আমি ফুটতে দিলাম, ফুটে গেছে। এরপর আমি যে ছানার বড়াগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এইভাবে একবার ছানার ডালনা বাড়িতে করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন এইভাবে ডালনাগুলো দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলাম। দেখুন রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে পাশে থাকুন। এই সময় আমি অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম আর অল্প একটু ঘিও দিয়ে দিলাম। দেখুন আমার রেডি হয়ে গেছে ছানার ডালনা। আর কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু মশলাগুলো খুব ভালো করে মিশে যায়, সেই জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখা উচিত। ব্যাস আমার রেডি হয়ে গেছে ছানার ডালনা। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।